India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Suzlon energy, তো এই কোম্পানিটা কাজ কি করে অ্যাট ফার্স্ট সেটা নিয়ে আলোচনা করে নিই। কোম্পানিটা কিন্তু উইন্ড এনার্জি নিয়ে কাজ করে, অর্থাৎ রিনিউয়েবল সেগমেন্টে কিন্তু একটা ভালো কোম্পানি, যেই কোম্পানি কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে, যার জন্য কোম্পানিটা কিন্তু ভালো রিটার্ন দিয়েছে। আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা এখনও পর্যন্ত একটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছে, যেখানে কোম্পানিটা লাস্ট 6 মাসে দেখলে দেখা যাবে 90% রিটার্ন দিয়েছে, লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে 211% এবং লাস্ট 5 বছরে দেখলে দেখা যাবে দেখুন 2448% রিটার্ন দিয়েছে। রিটার্ন দেওয়ার পিছনে কারণ যদি বলেন তাহলে কারণ হচ্ছে কোম্পানিটার বিজনেস, যেখানে গভর্নমেন্ট যখন থেকে রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে তখন থেকে কিন্তু এই কোম্পানিটা একের পর এক অর্ডার পাচ্ছে। তো অর্ডার পাচ্ছে বলে কিন্তু কোম্পানিটা ভালো রেভিনিউ দেখাচ্ছে এবং প্রফিট দেখাচ্ছে। লাস্ট কোয়ার্টারে অর্থাৎ কোয়ার্টার ওয়ানের যে রেজাল্ট, সেই রেজাল্ট ওই কোম্পানিটা কিন্তু ফাটাফাটি করেছে, যার জন্য কোম্পানিটা কিন্তু এতটা ভালো রিটার্ন দিয়েছে। যেখানে আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি তাহলে দেখলে দেখা যাবে সিনারিটা পুরো চেঞ্জ। যে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন কী বলছে, 39 প্রায় 40% ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে চার্ট দেখলে বুঝতে পারবেন কোম্পানিটার বিজনেস পুরো শেষ হয়ে গেছিলো। শেষ হওয়ার পিছনে কারণ, কোম্পানি প্রথম থেকেই উইন্ড এনার্জি নিয়ে কাজ করতো, কিন্তু গভর্নমেন্টের সেরকম কোনো চিন্তাভাবনা ছিল না রিনিউয়াল সেগমেন্ট থেকে পাওয়ার জেনারেশন করার। তো এখন গভর্নমেন্ট কিন্তু চিন্তাভাবনা করছে, যেখানে শোনা যাচ্ছে যে ভবিষ্যতে গভর্নমেন্ট, শোনা যাচ্ছে মিনস কি গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে 2050-এর মধ্যে 50%, 2070-এর মধ্যে 100% পাওয়ার জেনারেশন করবে কোথা থেকে, রিনিউয়েবল সেক্টর থেকে, অর্থাৎ উইন্ড এনার্জি বলুন, সোলার হাইড্রো এনার্জি বলুন, সেখান থেকে। তো এই কোম্পানিটা কিন্তু তার জন্যই এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে এবং এতটা ভালো অর্ডার পাচ্ছে পরপর। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু আজকেও একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন নিউজটা কী পাওয়া যাচ্ছে সেটা দেখি। স্যার প্রথমত জানিয়ে রাখি, এই যে নিউজটা পাওয়া যাচ্ছে না, এটা কিন্তু আজকেরই নিউজ, 9 সেপ্টেম্বর 11টা প্রায় 40। তো যেই সময় নিউজটা পাওয়া গেছিলো সেই সময় কিন্তু কোম্পানি খুব ভালো একটা স্পাইক দেখিয়েছিল আপসাইডে। দেখুন কোম্পানিটা 2% মতন দৌড়েছিল। দৌড়ানোর পিছনে কারণ হচ্ছে কোম্পানিটার কাছে কিন্তু বা কোম্পানিটার ব্যাগে একটা ব্যাপক বড় উইন্ড এনার্জির অর্ডার এসেছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে Suzlon energy আজকে 2% মতন বেড়েছিল যখনই খবরটা এসছে 9 তারিখ। তো আসার পিছনে কারণ কোম্পানিটার কাছে লার্জ উইন্ড এনার্জি অর্ডার কত, 1166 মেগাওয়াট। কোথা থেকে এসছে? NTPC green energy limited, অর্থাৎ এনটিপিসির একটা সাবসিডারি এনটিপিসি গ্রিন এনার্জি, যেই কোম্পানিটা কিন্তু এনটিপিসির আন্ডারে। এনটিপিসি গ্রিন এনার্জি এই কোম্পানিটা রিনিউয়েবল সেগমেন্টে কাজ করছে এবং এই কোম্পানিটা এনটিপিসি গ্রিন এনার্জি এটা সোলার বলুন, উইন্ড বলুন, হাইড্রো বলুন, সব সেগমেন্টে কাজ করছে। তো এই এনটিপিসি গ্রিন এনার্জির কাছ থেকে কিন্তু Suzlon energy অর্ডারটা পেয়েছে কত, 1166 মেগাওয়াটের উইন্ড এনার্জির একটা অর্ডার। দেখুন Suzlon energy will install total 370 wind turbine generator.
তো স্যার এইভাবেই কিন্তু এই কোম্পানিটা একের পর এক অর্ডার পাচ্ছে। দেখুন স্যার, চার্ট দেখলে বুঝতে পারবেন যে কোম্পানিটা কিন্তু যখন নিউজটা এসেছিলো তখন ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এখন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে বলে স্যার নিউজটা চলে গেছে বা এরকম খারাপ হয়ে গেছে কোম্পানি, এরকম ব্যাপার নয়। দেখুন লাস্ট এক মাসেও দেখলে দেখতে পারবেন কোম্পানিটা 2.5% মতন পড়েছে, কিন্তু লাস্ট 6 মাসে দেখলে দেখতে পারবেন যে কোম্পানিটা কিন্তু ব্যাপক একটা মুভমেন্ট দেখিয়েছে লেফট থেকে রাইটে, যেখানে কোম্পানিটা প্রায় 90%-এর কাছাকাছি কিন্তু একটা মুভমেন্ট দেখিয়েছে। তো এতটা মুভমেন্ট দেখিয়েছে লাস্ট 6 মাসে, তো কারেকশান তো হবেই স্যার। এটা কিন্তু বলতে পারেন শেয়ার মার্কেটের নিয়ম যে যত কোম্পানি দৌড়াবে কিছুটা কারেকশান হবে, মানে কিছু লোক বা কিছু ইনভেস্টার বা কিছু পজিশনাল ট্রেডার তারা কী করবে, তাদের প্রফিটটা বুকিং করবে। যেখানে কোম্পানিকে দেখলে দেখা যাবে, দেখুন হাই কত মেরেছিল 84.29। তো স্যার এই কোম্পানিটা এখন ট্রেড করছে কত, 74.45-এ। তো স্যার যদি আপনার মনে হয় রিনিউয়েবল সেগমেন্ট আরও ভালো করবে, গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রা নিয়ে দৌড়চ্ছে সেই লক্ষ্যমাত্রার দিকে পৌঁছাবে, তাহলে এই কোম্পানিটাকেও কিন্তু ব্যাপক কাজ করতে হবে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, যেখানে কোম্পানিটা ভালো কাজ করছে, যেখানে কোম্পানি মাইনাসে চলে গেছিলো প্রফিট, সেখান থেকে কিন্তু কোম্পানি এখন প্রফিটেবল কোম্পানি হয়ে গেছে এবং প্রফিট ভালো জেনারেট করছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। দেখুন স্যার, ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়। আমি বলছি মানে এই নয় যে আপনাকে বাই রেকমেন্ডেশন দিচ্ছি না, আপনি চোখ বন্ধ করে গিয়ে বাই করুন। আপনি নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে গিয়ে কিন্তু বাই করার চিন্তা ভাবনা করবেন। নিউজ ছিল কোম্পানির সম্বন্ধে, সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম মাত্র। Zomato দেখুন, আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু 1%-এর উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল, ওপেনিং হয়েছিল গ্যাপ ডাউন, সেখান থেকে কিন্তু ভালো একটা রিকভারি এই কোম্পানিটার মধ্যে দেখা গেছে। তো নিউজে যাওয়ার আগে কিন্তু আগে আমরা জেনে নিই এই যে Zomato কোম্পানিটা, এই কোম্পানিটা কাজ কী করে। দেখুন এই কোম্পানিটার প্রধান কাজ যদি বলেন তাহলে হচ্ছে ফুড ডেলিভার করা, যেটা কোম্পানি শুরু করেছিল এই কাজের মাধ্যমে, যে আপনি ঘরে বসে আপনার পছন্দ মতো রেস্টুরেন্ট থেকে কিন্তু এই জোম্যাটোর মাধ্যমে কী করতে পারেন, ফুড অর্ডার করতে পারবেন এবং এই কোম্পানিটা ডেলিভারি বয় আপনার বাড়িতে এসে আপনাকে ডেলিভার করে দিয়ে যাবে। তো এই কোম্পানিটা প্রথমের দিকে কী করছিল, তার বিজনেসটাকে এক্সপ্যান্ড করার চেষ্টা করছিল, অর্থাৎ প্রফিটের দিকে জোর দেয়নি, যতটা মার্কেট ক্যাপচার করতে পারে সেটা করার চেষ্টা করছিল। তো সেই অনুযায়ী দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু ভালো মার্কেট ক্যাপচার করেছে। আমরা যদি 5 বছরের চার্ট দেখি, যদিও বা কোম্পানির 5 বছর বয়স হয়নি, কোম্পানি মার্কেটে এসেছিল কত, 23 জুলাই 2021-এ, সেখান থেকে কিন্তু দেখলে দেখা যাবে কোম্পানির নিচে এসেছিল। তো যেটা একটু আগে বললাম যে কোম্পানি প্রথম দিকে মার্কেট ক্যাপচার করার কথা চিন্তা ভাবনা করছিল এবং মার্কেট অনেকটা ক্যাপচার করে ফেলার পরে তারপরে কোম্পানি প্রফিটের দিকে জোর দিয়েছে এবং কোম্পানি কন্টিনিউয়াসলি তার প্রফিট লস মেকিং কোম্পানি থেকে প্রফিট এসছে এবং যথেষ্ট প্রফিট বাড়িয়ে যাচ্ছে quarter and quarter, year on year basis.
তো কোম্পানির এই যে বিজনেস, এই বিজনেস মডেলে আরেকটা ভালো যোগদান কার আছে? ব্লিঙ্কিটের, যেখানে ওই কোম্পানিটা কি করছে যে ওই কোম্পানিটার মাধ্যমে আপনি কিন্তু গ্রোসারি বলুন বা নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো প্রতিদিন ব্যবহার করেন বা আপনি সবজিও কিন্তু অর্ডার করতে পারেন এবং ওই কোম্পানি উইদিন 10 মিনিটের মধ্যে আপনার বাড়িতে সেই প্রোডাক্টগুলো পৌঁছে দিচ্ছে। তো কুইক সার্ভিসের জন্য এই ব্লিঙ্কিট ওই কোম্পানি হচ্ছে জোম্যাটোর সাবসিডারি। জোম্যাটোর ইনকাম বাড়ছে, কারণ স্বাভাবিকভাবেই যে কোম্পানি কুইক সার্ভিস দেবে কোম্পানি সবাই সেই কোম্পানিকেই প্রেফার করবে। তো ওইখান থেকে কিন্তু এই কোম্পানিটার আরও বিজনেস বেড়ে গেছে এবং এখন দাঁড়িয়ে এই কোম্পানিটার আরও বিজনেস বাড়তে চলেছে। কেন বলছি? কারণ এই কোম্পানিটা অর্থাৎ জোম্যাটো কোম্পানি পেটিএমের যে অনলাইন টিকিটিং যে বিজনেস, সেই বিজনেসটাকে কিন্তু অ্যাকোয়ার করেছে। তো বুঝতে পারছেন তো কোম্পানি কীভাবে এগ্রেসিভলি তার বিজনেসটাকে বাড়াচ্ছে। তো তার জন্যে কিন্তু বিভিন্ন ব্রোকিং হাউস বিভিন্ন রকম কথা বলছে। তো সেরকমই একটা ব্রোকিং হাউস কিন্তু এই কোম্পানি নিয়ে পজিটিভ মুভমেন্টের কথা বলছে। তো চলুন নিউজটা কী পাওয়া যাচ্ছে সেটা দেখে নিই। স্যার, জোম্যাটো নিয়ে জেফ্রিসের যে লুকটা সেটা পজিটিভ, কিন্তু আগে যে বাইকল দিয়েছিল তারা সেটাই কিন্তু কারেকশান করেছে। তো কারেকশান করে এখন কি দিচ্ছে দেখুন, জেফ্রিস এখন টার্গেট দিচ্ছে কত? 335। তো দেখলে দেখা যাবে কারেন্ট মার্কেট প্রাইস থেকে যে 335 টার্গেট দিচ্ছে সেটা 29% আপসাইড মুভমেন্টের কথা বলছে। তার সম্বন্ধে তারা কারণ কি বলছে, অর্থাৎ এই আপসাইড মুভমেন্টের কারণ কি বলছে? কারণ এই যে ফুড ডেলিভারি যে ইন্ডাস্ট্রি সার্ভিস যে প্রোভাইড করছে জোম্যাটো, এই ইন্ডাস্ট্রি কন্টিনিউয়াসলি বাড়ছে, আরও প্রচুর মানুষ এই জোম্যাটোর মাধ্যমে কিন্তু ফুড অর্ডার করছে। দেখুন স্যার, আমাদের অ্যাপ্রক্সিমেট বলতে পারেন 150 কোটির দেশ, তো সেখানে এখনও কিন্তু জাস্ট সামান্য জায়গায় জোম্যাটো কাজ করছে বা সামান্য মানুষ জোম্যাটোর মাধ্যমে ফুড ডেলিভারির কথা বলছে। তো তারা বলতে চাইছে যে এই যে সার্ভিস, এই সার্ভিসটা আরও বাড়তে চলেছে। তারা আরও বলছে, কি বলছে যে জোম্যাটো কিন্তু আরও লং রান দেখাতে পারে। কেন? কারণ জোম্যাটো বিভিন্ন অ্যাকুইজিশনের মাধ্যমে কিন্তু তার বিজনেসটাকে আরও বাড়াচ্ছে। তো স্যার বাড়াচ্ছে মিন্স রেভিনিউর গ্রোথ হচ্ছে, রেভিনিউর সাথে সাথে প্রফিটেবিলিটিরও কিন্তু গ্রোথ হচ্ছে, যেখানে কে বলছে? ব্রোকারেজ, এই জেফ্রিস বলছে। তো কোম্পানি আগে টার্গেট কি দিয়েছিল? কোম্পানি আগে টার্গেট দিয়েছিল 360। তো টার্গেট কমিয়েছে ঠিক আছে, কিন্তু প্রেজেন্ট যে প্রাইস রয়েছে সেখান থেকে কিন্তু 29% আপসাইড মুভমেন্টের কথা বলছে, যেখানে আগে তারা কি বলছিল? আগে কিন্তু 40% আপসাইড মুভমেন্টের কথা বলছিল। তো স্যার ঘাবড়ানোর কিছু নেই, মেন হচ্ছে দেখুন বিভিন্ন ব্রোকিং হাউস বিভিন্ন রকম কথা বলবে, তো দেখতে হবে যে মেন যে কোম্পানি যে বিজনেস করছে সেই বিজনেস ঠিকঠাক করছে নাকি এবং বিজনেসের দম আছে নাকি বা বিজনেস ফিউচার ওরিয়েন্টেড নাকি। যদি ঠিক থাকে তাহলে আরামসে হোল্ড করুন বা বাই করার অপরচুনিটি খুঁজতে পারেন। স্যার VST industry কোম্পানিটা টোবাকো নিয়ে কাজ করে।
তো স্যার এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 8.5% কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে বা দেখাচ্ছে। তো স্যার কোম্পানিটা হঠাৎ করে পড়লো কেন? দেখুন লাস্ট 5 দিন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 6% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, দেখাচ্ছে এখনও পর্যন্ত, যেখানে কোম্পানিটা কিছুদিন আগে স্প্লিট ডিক্লেয়ার করেছিল 1:10, অর্থাৎ একটার বদলে 10টা শেয়ার। তো স্যার স্প্লিট কন্ডাক্ট হয়েছে, যার জন্য কোম্পানিটা এত কম প্রাইসে দেখা যাচ্ছে। তো হঠাৎ করে কি হলো, যেখানে কোম্পানি ভালো পারফরমেন্স করছে, লাস্ট এক মাসও দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু প্রায় 16-17% মতন একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, সেখানে আজকের দিনে এতটা পড়ছে। তো চলুন কেন পড়েছে সেটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি। স্যার ছোট্ট একটা জানকারি দিয়ে রাখি যে রাধাকিষাণ দামানি অর্থাৎ ডিমার্টের ফাউন্ডার বা দিগ্গজ ইনভেস্টর বলতে পারেন, তার পোর্টফোলিওতে কিন্তু এই কোম্পানিটা রয়েছে, জাস্ট জানকারির জন্য। তাই বলে রাধাকিষাণ দামানির কাছে আছে বলে আপনিও বাই করবেন, এটা কিন্তু একদম ভুল ডিসিশন। দেখুন কোম্পানিটা আজকে পড়ার পিছনে কারণ কি? কারণ বলছে এসবিআই মিউচুয়াল ফান্ড অফলোড করেছে 3% স্টেক, 3% মানে ব্যাপক একটা স্টেক কিন্তু তারা সেল করেছে। কে? SBI mutual fund. দেখুন আমি সবসময় আপনাদের সাথে আলোচনা করার সময় বলেছিলাম যে বোনাস এবং স্প্লিটগুলো কেন ডিক্লেয়ার করে, কারণ কোম্পানিগুলোর প্রাইসটাকে কমানোর জন্য। তো 10:1 অর্থাৎ একটার বদলে 10টা স্প্লিট দিয়েছিল কোম্পানি, তো প্রাইস কমে গেছে, তো প্রচুর মানুষের আয়ত্তের মধ্যে চলে এসছে কোম্পানিটা এখন শেয়ারটা, যার জন্য কিন্তু জাস্ট 6 সেপ্টেম্বর হচ্ছে রেকর্ড ডেট ছিল 1:10, যার জন্য এতটা কমে চলে এসছে। তো ভালো মুভমেন্ট, আরও ভালো মুভমেন্ট কিন্তু দেখেছি লাস্ট ট্রেডিং সেশন অর্থাৎ ফ্রাইডেতে। তো স্যার প্রফিট বুকিংও বলতে পারেন, যেখানে কোম্পানি কিন্তু খুব ভালো লাস্ট এক মাস 6 মাসে একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখেছে, এবং তার পাশাপাশি যেটা প্রথমে আলোচনা করলাম যে এসবিআই মিউচুয়াল ফান্ড তার 3% স্টেক সেল করেছে। তো এই দুটো কারণ কিন্তু ইম্প্যাক্ট করছে এই কোম্পানিটাকে নিচে আসার জন্যে। তো এই কারণেই কিন্তু কোম্পানিটা এতটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, কোম্পানির সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন সেল করবেন নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে, তারা যারা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।